স্বপন জিয়ার সব বন্ধুদের বলছি, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। কাকু হসপিটাল থেকে ফিরে এসছে, একটু দুর্বল। এইমাত্র ব্লাড নিয়ে গেলো, দেখো এইমাত্র ব্লাড নিয়ে গেল। তার ডক্টরবাবু আমাকে টিফিন দিয়েছে সকালে ব্রেকফাস্টের জন্য। চারটে আলমন্ড বাদাম, চারটে পেস্তা বাদাম, দুটো আখরোট। এটা হচ্ছে সকালবেলা আমাকে খেতে বলেছে আমার শরীর উইকের জন্য। তা আমি এখন এই একটা একটা করে খাবো ওটা, বুঝতে পারলে? চিবিয়ে চিবিয়ে খাচ্ছি। আগে কোনোদিন খাইনি আমি। তোমরা বলবে যে ডাক্তারবাবু যেটা দিয়েছে এটা আমার পক্ষে ভালো দিয়েছে না ঠিক দিয়েছে, যা যা জানো একটু কমেন্টস করে বলবে। একটা আলমন্ড বাদাম খেলাম, একটা পেস্তা খেলাম, এবারে আখরোটটা খাবো। এটাকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এখন ছুলে তারপর চিবিয়ে চিবিয়ে ডাস্ট করে খাচ্ছি আর কি, দাঁতের মধ্যে পেস্ট করে দাঁতে। তোমরা কেমন আছো একটু বলবে, আর তোমরা সাথে আশীর্বাদ করবে। এই আবার এই একটা মুখে দিলাম, দেখো। তোমরা অনেকেও চিন্তা করছো কাকু তোমার শরীর সুস্থ হয়ে যাক, নিশ্চয়ই তোমাদের কামনা আমার সুস্থের জন্য অনেকটা হেল্প করেছে। নয় আমি এত তাড়াতাড়ি, তোমরা যদি না থাকতে, তোমরা যদি এরকম প্রে না করতে ভগবানের কাছে, আমি এত তাড়াতাড়ি সুস্থ হতে পারতাম না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে সব আপডেট দিতে থাকবো তোমাদের কাছে। তা আমি হাত জোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে, আমার শারীরিক সম্বন্ধে কোনো আপডেট তোমাদেরকে দিতে না পারার জন্য। তোমরা আমাকে কাকুকে ক্ষমা করে দিও, ঠিক আছে? এবার থেকে পাবে। আর আমার আপডেটগুলো একটু সবাইকে শেয়ার করে দিও, তাহলে কাকুর শরীর সম্বন্ধে সবাই একটু জানতে পারবে। সবাই খোঁজ নিচ্ছে কাকু কেমন আছে, কাকু কেমন আছে। সব সময় সবাই যখন জানতে পারে না, কাকুর ভিডিও রিচটা কমে গেছে, তোমরা যদি শেয়ার করে দাও তাহলে কাকুর রিচটা একটু উঠে যাবে, সবাই জানতেও পারবে তাহলে, ঠিক আছে? তোমরা কাকুকে এই সাহায্যটুকু করো। টাটা। আমি আস্তে আস্তে খেয়ে নিই, হ্যাঁ।